তুই তো বিয়ে করবো, তুই মেশিন টপ টপ করি শালা কান্দা কর। এ তাড়াতাড়ি হাঁট, আমার আবার এখনই যাওয়া লাগবে, তাড়াতাড়ি হাল বল লাগবে, তাড়াতাড়ি সব ভাত খালি সুদ থাকে না আবার ওই তো তাড়াতাড়ি তো খালি বসে খাবো না, কাম করা লাগে না।
তুই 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 বড় ভাই লস, তুই এলে একলাই করবো, তুই আমাকে টাকা নিয়েছিস কি জন্য? হ্যাঁ,
আরে তাড়াতাড়ি তো ওইটা আমাদের গাড়ি হ্যান্ডেল মার, তাড়াতাড়ি কর, হাত লড়া, কি করিস? রাত খালি সুদ থাকার বসে না।
তাহলে আমার থেকে স্টার্ট করে মেশিন,
এ তুই মেশিন কাট দে, আর আমি একলাই বসছি, তাড়াতাড়ি কর,
এক মেশিন স্টার্ট দেওয়া লাগে, তাই আমাকে টাকা নিয়ে যাচ্ছ। এটাই পারিস না।
মেশিন স্টার্ট দরকার না, মার মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরো ঘুরো ঘুরো, আরো দুই পেস মার, কাটা লাগে তাহলে গো।
আহ, উন্নি ধরবি মেশিন, মোবাইল পাল্টাছে নাকি রে? হ্যাঁ দেখি,
আরাম দাদা দুই দিন আগে মোবাইল পাল্টাছি, মিশে কি করবো এটা? আরে মোবাইল ঠিক আছে, তুই ঢুকো,
মোবাইলের তো মনে হয় ডিস্টার্ব নাই, দেখি আরেকবার দেখি আমি, দাঁড়া এটা।
কালকে মোবাইল পাল্টাছি, মোবাইলে ডিস্টার্ব থাকে না।
আচ্ছা দেখি একটু থাম,
কাম চোরা শালা, দে ভালো করে স্টার্ট দে,
দেখ এবার টাচ ওঠে কিনা খালি দেখ।
ভালো লে দেখ, তাড়াতাড়ি মার, জোরে করে মার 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 মার, আর একবার, আর জোরে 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 মার, জোরে মার। এই দোকান আছে একটু দেখছ না গলা।
মেশিন চলবে ল, তুই একটা মিস্ত্রি টাকা নিয়ে এসে তুই ঠিক করলে, আমি এলে করে পারবো না।
এ তুই কি পেহাল মারিস, মিনিট চলবে না তোর তার ধর তো মরদি নাই রে।
নষ্ট মেশিন কেমন রাত দিবি রে?
এ তুই তো হ্যান্ডেলই মারে বাসা, তুই তাদের বিয়ে করবো না?
এ বিয়ে করার সাথে হেন্ডেল মারার সম্পর্ক কি রে? হ্যাঁ, বিয়ে করার সাথে হেন্ডেল মারার সম্পর্ক কি?
আগেকার দাদা করতে লাগি জানে যে পেশাব করে তুই যদি ঠিলে না কোনো করবাস তাহলে কোনো বিয়ে নাই।
তোর বিয়ে করা লাগিচ্ছে না, আমার বিয়ে করার লাগিচ্ছে না, তোর এলা সমাজ আমি ভাগ করতে দেখ বিয়ে আমি করি করে পারি কিনা।
জমা জমি ভাগ করে দাও কা
তুই একলাই করেন না, তুই সংসারের সবকিছু শ্বশুর বাড়ি বিলে সুরত সুরত করে তুমি পার করে দাও, তোমার বউলে তুমি খাও, তুমি একলাই করো, আমি এলা করে পারবো না।
জানোয়ারের কথা শুনছো তাহলে আমি করতে তাড়াতাড়ি স্টার্ট দে, স্টার্ট দে করতে ধর, আজ হ্যান্ডেল লে স্টার্ট দে।
এ আমি তুই মিস্ত্রি নিয়ে নষ্ট মেশিনের কেমন রাত দিবি এটা?
তাহলে কালকে আমি মিশিং এর মোবাইল পাল্টাচ্ছি, কালকে আমি ওর থেকে মিশিং হোটেল দেখা খারাপ মিশিং নষ্ট হয়ে গেছে। হ্যাঁ কাম করার মরণ নাই আর মিশিং নষ্ট হচ্ছে না।
ধর না কথা, তুই স্টার ধর না কে?
অর্ধেক অর্ধেক ভালো কথা দে, এবারে তাড়াতাড়ি করবার আমার কাম আছে এবারে। লে ঘুরা ঘুরা,
এই তোর মেশিন তুই তার দে, আমি পারবো না এলে, তুই তার দে
এদিকে বস, মিশিং আমি দিচ্ছি, দেখ কাঙ্কে দেওয়া লাগে মিশিংটা দর মরণ না, তুমি বিয়ে করবা না?
অত খাই না, দে স্টার দে।
হ্যাঁ দেখ কাঙ্কে দেওয়া লাগে দেখ।
মিশিং বলে স্টাইল না রে। হ্যাঁ শালা গাঞ্জা কর গাঁওতে একশো টাকা পান নাই, মিশিং স্টার দরকার না। ওই এদিকে আয়।
এ কি আছে তোর?
যা আবার তো যা।
হ্যাঁ তুই ছোট, তুই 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 বড় দেখা তুই আমাকে মারবো না।
শালাকে একবার চলত বাড়ি মারমা, কাম করা মরণ না, মিশিং নষ্ট আছে না। আমার কথা কাম করলে ভালো করে করবো। হ্যাঁ আজ তোকে আমি এঙ্গে ভাত আর তালতে পারবো না, সব কাম মানে একলা কৃষক করা লাগবি না।
তুই তুই বড় লোক।
এ বাবা বেটা, আমি বড় দিতে কি আছে জমি রাখি দিয়ে আমাকে একলাই দেবো, তুই নিবো না কাম আমি একলাই কৃষক করবো না। মিশিংটা আপনার মরণ না।
ওরে বাবা, তুমি সব কিছু বইয়ের বা শ্বশুর বাড়ি পাচার করে দিয়ে বউলে খাবা, আর আমি ছোট মানুষ, আমি আল্লাহ কাম করবো। হ্যাঁ বিয়ে না করলে আমি কাম করবো না।
এই তুই তো বিয়ে করবো, তুই মিশিং কাপড় করি। হ্যাঁ মিশিং কাপড় করি, যা মিশিং কাপড় যা। তাহলে
ও মা,
এ এ মিশিং কাম একটু ঝাড়ে বাইরে মারবা কাজ দেখছিল বলে। হ্যাঁ
তুই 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 বড় দেখা তুই গেলে আমাকে মারবো খালি। আর তুই তুই কর, তুই কর, একবার পাবো না।
শালা গাঞ্জা কর, শালা হ্যান্ডেলও মারা পায় না, কামও করে পায় না। ও কুমার বাচ্চা কৃষক যে আমার কাছে শুয়ে গেছে, না পারি ছাড়বেন না পারি ধরবেন, আজ বাড়ি সব কাম আমার একলাই করলে, আজকে আমি করবো না।